চাউলের দাম বাড়ানোর দারুণ একটা কৌশল পেয়েছি ভাই। আমরা যারা অটো রাইস মিলার আছি আর কর্পোরেট প্রতিষ্ঠানগুলো আছি, আমাদের সাথে পারে কে? যখন ধানের সিজন আসে ঠিক সেই সময়টাতেই আমরা হাটগুলো থেকে একদম কম রেট বেঁধে দিয়ে ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছ থেকে, কৃষকদের কাছ থেকে সব ধান আমরা উঠায় নিয়ে আসবো, তারপরে সেগুলো স্টক করে ফেলবো। আমরা আড়তগুলোতে চাউলের সংকট দেখায় দেব। যখন ধানগুলো আমরা মোট সংগ্রহ করে নিয়ে আসবো ঠিক সেই সময় হাটগুলোতে ধানের যোগানটা কমে যাবে, আর সেই মুহূর্তেই আমরা রেটটা একটু বাড়িয়ে দেব। আর রেটটা যখন আমরা বাড়িয়ে দেব তখন ছোট ছোট ব্যবসায়ী যারা আছে হাট থেকে বেশি রেটে ধান কিনবে। আর সরকার যখন আমাদের খুঁজতে আসবে তখন আমরা বলবো যে দেখেন হাটগুলোতে খোঁজ নিয়ে দেখেন, হাটে ধানের দাম বেশি, আর ধানের দাম বেশির কারণে চাউলের দাম বেশি। এদিকে যারা আড়ত আছে, বড় বড় চাউলের মোকাম আছে, তারা বলবে যে চাউলের যোগান কম। আর আমাদের যারা তদন্ত করতে আসবে তাদের কিছু দিয়ে দিলেই হলো, তাহলে কিন্তু জব্বর ব্যবসা হবে। এদিকে আন্তর্জাতিক বাজার বলবে, জাতিসংঘ থেকে বলবে যে আন্তর্জাতিক বাজারে চাউলের দাম কমছে, আর এদিক খাদ্য উপদেষ্টা বলবে ধানের উৎপাদনের রেকর্ড হয়েছে, চাউল আমদানি যথেষ্ট আছে, স্টকে যথেষ্ট আছে, তারপরও দাম কেন বেশি? আমরা তখন সরাসরি তাদেরকে দেখিয়ে দেব যে আপনি হাটগুলোতে খবর নেন, ধানের দাম বেশি। আমাদের যে এটা কারসাজি সেটা কে ধরতে আসবে? যখন যে ধরতে আসবে তাকেই ম্যানেজ করে ফেলবো। এটি কিন্তু একটি গুড আইডিয়া। যদি আমরা এই অটো রাইস মিলার আর কর্পোরেট প্রতিষ্ঠানগুলো একজোট হই তাহলে কিন্তু আমরা দারুণ একটা ব্যবসা করতে পারবো।